জয়ী এবং বিজয়ী দুই দলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। খেলায় জয় পরাজয় থাকবে, এক দল জিতবে, এক দল হারবে। এটা সারা বছর ধরে রাখলে হবে না। আমাদের আরও ভবিষ্যতে আরও খেলাধুলা হবে। যারা জিতছে তারা ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেবে, আর যারা হারছে তারা ভবিষ্যতের জন্য জিততে পারে সেই চিন্তা করবে। তো এটা নিয়ে কেউ কাউকে বড় ছোট বা হেয় প্রতিপন্ন করা যাবে না। বলে সে কথা বলে শেষ করছি এখন।
এই শাহ আলম চৌধুরী কিছু বলেন, বলেন, ওরা আপনার সন্তানের মতো, বলেন, একটা দুটো কথা বলে দেন। দিনের কথা বলেন, একটা দিনের কথা বলেন, আপনি তো তাবলিগ করেন, একটা বলে দেন।
জয় বাংলা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা হচ্ছে দুইটা প্লেন টিকিট বলবো।
খেলা হয়েছে আমরা শক্তি, আমরা বল, খেলা হয়েছে মনের বল। এই খেলা নিয়ে আমরা ধৈর্য সহকারে খেলতে পারি, একে অপরের প্রতি বিশ্বাস এবং মানবতার দৃষ্টিতে দেখি।
গপ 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 আমাদের গপ গপ বেঞ্চ।
হার জিত আছে খেলায়, এই খেলা আমরা ভবিষ্যতে খেলার জন্য প্রস্তুতি নিই আর মনোবল নিয়ে পড়ালেখা করি,
ইনশাআল্লাহ। একটা হচ্ছে দুইটা প্লেন।
বিশৃঙ্খলা না করি, সবাই উৎসবমুখর চলি।
মাশাআল্লাহ, অনেক দামি কথা বলছে, তাই না? খুব ভালো লাগছে আমার কাছে। তো এখন বিষয় হলো, আল্লাহর কাছে শুকরিয়া যে কোনো রকম দুর্ঘটনা ছাড়া আজকে ফাইনাল খেলাটা অনুষ্ঠিত হয়ে গেল, তাই না?
তপ্ত জি স্যার। জি স্যার।
তো আমরা এরকম খেলা যাতে বারবার আয়োজন করতে পারি, সেটা হোক অন্য কোনো ইভেন্ট, শুধু ফুটবলের ভিতরে আমরা সীমাবদ্ধ থাকবো না, তাই না?
জি। জি স্যার।
ব্যাডমিন্টন হতে পারে, ভলিবল হতে পারে, তারপরে ওই যে হ্যান্ডবল হতে পারে, তারপর ক্রিকেট বল হতে পারে, নানা রকম আয়োজন করা যায়।
জি স্যার।
কিন্তু তোমাদের ভিতরে আগ্রহ কম। এই খেলাটা আমি বলছি, আমার বলা লাগবে কেন? তোমাদের উচিত ছিল যে স্যার আমরা খেলবো। আমি বলছি, এরপরে তোমরা ঠিক আছে আগায় আসছো, ভালো, কিন্তু আমি কেন বলবো? আমি তো খেলবো না, খেলবা তোমরা, তোমাদের আগ্রহ বেশি থাকা উচিত ছিল। যাই হোক, এই খেলার সাথে সংশ্লিষ্ট আমাদের যে শিক্ষকবৃন্দ আছে, যারা মাঠে সরাসরি উপস্থিত থেকে খেলা সুন্দরভাবে সম্পন্ন করার জন্য যারা অগ্রণী ভূমিকা পালন করছে, আমার তরফ থেকে তাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধা। আর তারা যাতে এই খেলা আরও এরকমভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে। তোমার অনেক রোগ আছে, তোমার রোগের ট্রিটমেন্ট পরে করবা না, এদিক ফিরে দাঁড়াও, এদিক ফিরে দাঁড়াও। সবার সামনে আমি ইজ্জত নষ্ট করতে চাই না, এই জন্য করলাম না। তো বিষয়টা হলো যে এই যে দেখো, মানে ওকে আমি সাইড করে দিলাম, নিশ্চয় একটা কারণ আছে, যেটা আমার চোখে পড়ছে।
জি স্যার।
তো একটা জিনিস হলো, black will take no other hue. English একটা ইয়ে আছে, ওই যে ফ্রেজ অ্যান্ড আইডলস, যে black will take no other. কয়লা যদি যতই ধোবা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ধোবা, ওর ভিতর থেকে কালো বের হবে। কয়লা কোনোদিন ধুয়ে কেউ পরিষ্কার করতে পারবে?
না স্যার।
কয়লা চিনো? লাকড়ি পোড়ায় যেটা বের করে।
জি স্যার।
তা আমি তোমাদেরকে, আমরা, আমি না, আমরা চাই যে তোমরা আদর্শ মানুষ হয়ে বের হও এখান থেকে, আদর্শ মানুষ হয়ে এখান থেকে যেন চলে যেতে পারো। আমার ভিতরে ত্রুটি থাকতে পারে, কিন্তু আমার স্টুডেন্টের ভিতরে যেন ত্রুটি না থাকে।
জি স্যার।
আর তোমরা হলে জাতি গড়ার কারিগর। এখন তোমরা ছোট, কিন্তু একসময় ছোট থাকবা? তোমরাই মেম্বার হবা, চেয়ারম্যান হবা, মন্ত্রী হবা, সচিব হবা, ডিসি হবা, এসপি হবা, তোমাদের ভিতর থেকে। এবং তোমাদের উপরে ডিপেন্ড করবে এই দেশের ভবিষ্যৎ। এখন তোমরা ছোট, কিন্তু কখনোই তোমরা ছোট থাকবে না, প্রতিদিনই তোমরা বড় হবা। হয়তো এখানে আমাদের ছোট ক্যাম্পাসে আছো, একসময় বড় একটা ক্যাম্পাসে যাবা, তখন তোমার জ্ঞান, তোমার অভিজ্ঞতা, তোমার মেধা, এগুলো প্রকাশ করার আরো বেশি প্রেক্ষাপট, বড় বড় প্রেক্ষাপট পাবা। আর তোমাদেরকে আরেকটা প্রবাদ আমি মুখস্থ করাইছিলাম, হোয়েন দিয়া। হোয়েন বলো, কেউ কার মনে আছে? নাই? কার মনে নাই? When money is lost, nothing is lost. When health is lost, but when character is lost, everything is lost. Character হলো একটা মানুষের মূল ভিত্তি, শিকড়। এলাকায় যেটা চরিত্রহীন, এটা দেখবা মানুষ দেখলেই দূর থেকে বলে যে তুই তো, মানে একটা bad sound use করে, bad word use করে, যেটা আমি ইউজ করলাম না এখানে। করে না?
জি স্যার।
তো আমি চাই, আমরা চাই, আমরা শিক্ষক যারা আছি, তোমাদের অভিভাবক হিসাবে আমরা চাই তোমাদের ক্যারেক্টারের উপরে তোমরা তৈরি হও এবং চরিত্রের উপরে আমরা বছর শেষে পুরস্কারও দিব। নাইনেও পুরস্কার পাবে, চরিত্রের উপরে 10-এও পুরস্কার পাবে। কথা বুঝতে পারছি? তাহলে চরিত্রের উপরে যার পুরস্কার দিব, নিশ্চয়ই সে চরিত্রবান বিধায় তাকে পুরস্কার দেওয়া হবে। আবার আমরা তিরস্কারও করবো, কার চরিত্র খারাপ এটা খুঁজে বের করে ওইটা।